কি লাগবে দাদা?
আলু কত করে?
আপনি জেনারেল, এসটি না এসসি?
মানে
মানে আবার কি, এসটি এসসি না জেনারেল সেটা বলেন।
ওটা শুনে আপনি কি করবেন?
এই যে এই লিস্টটা দেখে নেন।
লিস্ট? আলু জেনারেল দুশো টাকা, এসসি কুড়ি টাকা, এসটি দুই টাকা, এগুলা আবার কি?
দাদা আলু কত করে?
এসসি তো না, কুড়ি টাকা কেজি।
দেন দু কিলো দেন।
আমি জেনারেল জন্য আমার কাছে দুশো টাকা নেবেন, আর ওই এসসি জন্য মাত্র কুড়ি টাকা? নিব না তোর বালের দোকান থেকে জিনিস।
দেন দু কিলো দেন।
দাদা পেঁয়াজ কত করে?
আপনি এসসি না এসটি?
আমি জেনারেল।
ও, আপনি তো সত্তর মাসের বাজারে মান সম্মান নষ্ট। একশো সত্তর টাকা কিলো নিতে পারবেন?
এত টাকা কেন? জেনারেল জন্য আমাকে এত টাকা বেশি দাম দিতে হবে? কি শুরু করছেন এগুলো আপনারা?
আমরা কি বলবো, সরকার বলে দিচ্ছে এসটি এসসি সব কিছুতে ছাড় আছে এবং কি সবজিতেও ছাড়।
সরকার বলে দিছে?
কেন আপনি সকালের নিউজ দেখেননি?
নিউজ? আমি তো সকালে আম দিয়ে মুড়ি খেয়ে বাজারে চলে আসছি।
এই যে দেখেন।
আজকের বড় খবর, এসটি এসসিদের জন্য সবজিতেও ছাড় দিচ্ছে সরকার।
তাহলে তো আমাকে এসসি কার্ডটা বানাতেই হবে, যেভাবেই হোক, যত টাকাই লাগুক বানাবই। আরে লাট্টুদা, তুই তো এসসি কার্ডগুলো বানায় দিস, আমার একটা এসসি কার্ড বানায় দে না।
এসসি কার্ড তো ওইভাবে হয় না রে, তোর যদি বংশের মধ্যে কারো এসসি কার্ড থাকে তাহলে হয়ে যাবে।
আমার বংশে তো কেউ এসসি নাই, আমরা তো সেই বংশ পরম্পরার থেকেই জেনারেল।
ওইভাবে তো হবে না রে, তোকে এমন কাউকে খুঁজতে হবে যার টাইটেল আর তোর টাইটেল একই। ওর কার্ড যদি তুই ব্যবস্থা করতে পারিস তাহলে আমি চেষ্টা করে দেখতে পারি।
চেষ্টা না করতেই হবে। আগে তো সরকারি চাকরি বাকরি এগুলাতে এসসিতে ছাড় দিত, এখন তো দেখতেছি সবজিতেও ছাড় দিচ্ছে।
তাহলে এমন কাউকে নিয়ে আয় একই টাইটেলের, আর যার এসসি কার্ড আছে, আর সঙ্গে দশ হাজার টাকা নিয়ে আসিস।
দশ হাজার টাকা কেন লাগবে?
দশ হাজার টাকা তো লাগবেই, এখন যা ডিমান্ড এসসি কার্ডের, এইটুকু তো দিতেই হবে ভায়া।
ঠিক আছে, তাহলে আমি লোক খুঁজি একই টাইটেলের। দাদা আপনারও তো সরকার টাইটেল, আমারও তো সরকার টাইটেল, আপনার তো এসসি কার্ড আছে না?
হ্যাঁ আছে তো।
একই পাড়ার লোক আমরা দাদা, আপনার এসসি কার্ডটা দেন না, আমিও একটা কার্ড বানাই।
না না, আমি কার্ডটা দিতে পারবো না, যদি ধরা পড়ে যায় আমার কার্ডটা তো বাতিল হয়ে যাবে নাকি? বলে আমি রিস্ক নিতে পারবো না, যা এখান থেকে ভাগ।
আরে ঝুড়ুদা, তো কখন থেকে খুঁজে বেড়াচ্ছি, তোর বাড়িতেও গেছিলাম, তোকে পাইলাম না। একটা দরকার ছিল তোর সঙ্গে।
কি দরকার রে?
তোর টাইটেল আর আমার টাইটেল তো একই, তোর এসসি কার্ডটা একটু দে না, আমিও একটা এসসি কার্ড বানাবো।
শালা এত দূর থেকে আসছে, তার মানে মনে হয় পাইনি। পঞ্চাশ হাজার টাকা লাগবে।
এত টাকা?
পঞ্চাশ হাজার টাকা লাগবে, নিলে নে, না তো দেখ কোথায় সরকার পাস।
হ্যাঁ নিবো নিবো। এই যে আমার এতদিনের জমানো টাকা।
ঠিক আছে, বিকেলে আসে বাড়ি থেকে নিয়ে যাস।
এই যে এনে তোর দশ হাজার টাকা, আর এই যে কাস্ট সার্টিফিকেট, তাহলে আমারটা করে দিস।
ঠিক আছে, কোনো চিন্তা নাই, তো হয়ে যাবে তোর, যা নিশ্চিন্তে থাক।
ঠিক আছে।
আলু কত করে?
আপনি তো জেনারেল, দুশো টাকা।
কে জেনারেল? এই যে দেখেন আমার এসসি সার্টিফিকেট।
আরে বাহ, তাহলে তো আপনার জন্য আলু কুড়ি টাকা কেজি। না না না।